Hey everyone, welcome to Rider Zaman blogs. তো আজকে আমি আপনাদের সামনে কথা বলবো রেভ ম্যাচিং নিয়ে। রেভ ম্যাচিং কীভাবে করতে হয়, আসলে রেভ ম্যাচিংটা কী সেটা আগে আমাদের জানতে হবে। রেভ ম্যাচিং হচ্ছে আপনার ইঞ্জিনের স্পিড এবং চাকার যে স্পিড ডাউনশিফটের সময় ওটাকে ম্যাচ করে দেওয়াটাকেই রেভ ম্যাচিং বলা হয়। রেভ ম্যাচিং করার জন্য চারটা স্টেপ। প্রথমে আপনার ক্লাচটাকে ধরতে হবে, তারপরে থ্রটলটাকে একটু ব্লিপ করতে হবে এভাবে, তারপরে আপনার এর সাথে সাথে গিয়ারটা ডাউন করে ক্লাচটা ছেড়ে দিতে হবে। এই চারটা প্রসেস একদম খুব অল্প সময়ের মধ্যে হতে হবে, এক সেকেন্ডের মধ্যে হতে হবে। আর প্রপার রেভ ম্যাচিং করার জন্য আপনার প্রথমে ক্লাচটাকে ধরতে হবে, তারপর থ্রটলটাকে ব্লিপ করতে হবে, এর সাথে সাথেই গিয়ারটাকে ডাউন করে ক্লাচটাকে ছেড়ে দিতে হবে। এই হচ্ছে প্রসেস। তো এখন চলুন এটা বাস্তবে আমরা দেখে নেই কীভাবে করতে হয়। আর আর রেভ ম্যাচিংটা আপনার তিরিশের উপরে যখন আপনার টান থাকবে তখন রেভ ম্যাচিংটা ভালো হয়। এর নিচে স্লো থাকলে, এর চেয়ে স্লো যদি আপনার গাড়ি থাকে তখন আসলে রেভ ম্যাচিং করা না করা একই কথা। জাস্ট ক্লাচটা ধরবো, থ্রটলটা ব্লিপ করবো, গিয়ারটা ডাউন করবো, ক্লাচটা ছেড়ে দেবো, এই পর্যন্তই। আর এই জিনিসটা খুব দ্রুত হইতে হবে। দেখেন এখন যদি আমি এখানে গাড়িটা স্লো করতে যাই, স্মুথলি ডাউনশিফট হয়ে যাবে। চারটা কাজ একদম স্মুথলি এক সেকেন্ডের মধ্যে করে ফেলতে হবে, তাহলে আপনি প্রপার রেভ ম্যাচিং করতে পারবেন। জাস্ট ক্লাচটাকে চাপ দিয়ে ধরে থ্রটলটাকে হালকা ব্লিপ করে ডাউনশিফট করে ক্লাচটাকে ছেড়ে দিতে হবে, এটাই রেভ ম্যাচিং। এভাবেই রেভ ম্যাচ করতে হয়। আর সবসময় মনে রাখতে হবে, রেভ ম্যাচ করার সময় আপনার অবশ্যই এটা প্র্যাকটিস করবেন হচ্ছে ফাঁকা জায়গায়, হাইওয়ে রোডে কখনোই প্র্যাকটিস করবেন না, সেক্ষেত্রে আপনার সমস্যা হইতে পারে। ভালোভাবে প্র্যাকটিস করে যখন ভালোভাবে আপনি শিখে যাবেন তখন আপনার হাইওয়েতে অথবা যে কোনো জায়গায় ট্রাই করতে পারেন। তো এখন যদি আমি ডাউনশিফট করতে যাই, ডাউনশিফট করার জন্য আমাকে যেটা করতে হবে, জাস্ট ক্লাচটাকে জাস্ট চাপ দিয়ে ধরে আমি থ্রটলটাকে হালকা ব্লিপ করে গিয়ারটাকে ডাউন করে দিলাম। এতে আমার গাড়িতে কোনো ঝাঁকি অনুভূত হইল না, তারপরেও গিয়ার ডাউন হয়ে গেল এবং আমার গাড়িটা আমার কন্ট্রোলে চলে আসলো। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত এবং বন্ধু বান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্তই। Check your bike before you ride, wear helmet and keep watching Rider Zaman blogs. Thank you.
Check the mic and make sure it sound right, boy.